মামা 1300 টাকা, মামা এই যে 1500 টাকা, মামা এই যে 2200 টাকা, কালারিং বেসিন কিন্তু ব্লু কালার। মামা এটা হচ্ছে মাত্র 3000 টাকা। মামা এই যে ড্রাম বেসিন মাত্র হচ্ছে 14,000 টাকা। পরে দেখছেন কালারিং গোল্ডেন মাত্র 12,000 টাকা, এটা হচ্ছে 14,000 টাকা। মামা এই যে দেখছেন মাছের ডিজাইন, এটা হচ্ছে আপনার মাত্র 6,500 টাকা। পরে যে কলসি বেসিন, এটা হচ্ছে মাত্র 3500 টাকা। পরে যে কালারিং ড্রাম বেসিন, এটা মাত্র হচ্ছে আপনার এই 14,000 টাকা। এটা হচ্ছে এই যে বেসিন আছে দেখছেন ওয়াশিংটন বেসিন মাত্র 2500, ভিডিও দেখে আসলে 300 টাকা ছাড়, যান 2200। এই 14,000 টাকা, 14,000 টাকা। মামা এই যে মাত্র হয়েছে 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা। এটা হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ চলে আসলাম গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার, মার্কেট প্রাইস থেকে পাবেন অর্ধেক দামে স্যানিটারি মালামাল। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের ভাগ্নিয়া শুভ। কেমন আছো?
এই তো মামা ভালো আছে, আপনি ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ। আজকে সম্পূর্ণ দেখাবো বেসিন আইটেম, সব প্যাডেল বেসিন।
জি মামা অবশ্যই, জি অবশ্যই মামা। দেখছেন এই যে মাত্র 1300 টাকা আর কি, 1300 টাকা।
সর্বনিম্ন কত টাকায়? 1300 টাকায় প্যাডেল সহ বেসিন।
জি মামা এই যে এইটা প্যাডেল সহ, গ্লোরি কোম্পানি প্যাডেল সহ কিন্তু এটা ব্লু কালার মাত্র এটা হচ্ছে আমরা আগে ভিডিওতে 3000 টাকা ছিল, মাত্র এখন 2200 টাকা, 2200 টাকা।
কোনটা প্যাডেল সহ বেসিন? গ্লোরি, পাশে একটা ব্লু কালার, 2200 টাকা।
পরে হচ্ছে 16-20 গ্লোরি কোম্পানি দেখছেন, এটা প্যাডেল কিন্তু ফুল করা থাকবে আর কি, প্যাডেল হচ্ছে ফুল করা থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
গ্লোরি ফুল প্যাডেল, প্রাইস 1500 টাকা,
এটা হচ্ছে আপনার 3000 টাকা থাকবে আর কি। দেখছেন গ্লোরি কোম্পানির সিরামিকের, হ্যাঁ কাঠ কালারের ভিতরে।
3000 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট আছে 7000 টাকা।
7000।
মামা এই যে দেখছেন এই যে কালারিং, প্যাডেলও কিন্তু কালারিং, শাপলা বেসিন, এটা বিভিন্ন ডিজাইন আছে, এখানেও আছে দেখছেন এই যে এই পাশে মানে ডিজাইন আছে, হ্যাঁ শাপলা বেসিন, প্যাডেলও কিন্তু ডিজাইন করা মাত্র সে 2500 টাকা, 2500 টাকা, এটা 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা।
মানে এখানে শাপলা বেসিন হচ্ছে বিভিন্ন ডিজাইন। আচ্ছা, দাম কেমন? 2500 টাকা। এটা আরেকটা ডিজাইন, 2500 টাকায়।
এটা মার্কেট আছে আপনার 6000 টাকা আর কি। পরে যে একটা আছে কাঠ কালার ছোট ভিতরে গ্লোরি সিরামিক, এটা 2500 টাকা থাকবে আর কি, 2500 টাকা থাকবে।
এটা 2500 টাকায়।
পরে হচ্ছে ড্রাম বেসিন টু পার্টের ভিতরে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000,
এই যে দেখছেন ইয়ার ভিতরে যে গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু প্যাডেলটা কিন্তু গোল্ডেন টু পার্টের ভিতরে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000।
এটা মার্কেট আছে আপনার 35,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 14,000 টাকা। এটা কলসি বেসিন মাত্র 3500 টাকা কলসি।
কলসি বেসিন কতগুলো আছে?
এটা মনে করেন যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
কতগুলো ডিজাইন হবে?
এরা ব্লু আছে, নীল আছে, কালো আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটা দেখি,
এটা হচ্ছে কার্টুন করা, এগুলো কিন্তু কার্টুন করা থাকবে আর কি।
কার্টুন মাল, এইসব কার্টুন মাল হবে।
হ্যাঁ কার্টুন, এই যে এখানে কিন্তু কার্টুন করা মাল আছে দেখছেন, হ্যাঁ এসব হচ্ছে টপ, এই যে মাছের বিভিন্ন ডিজাইন আছে মাত্র 7,000 টাকা, এটা 7,000।
আচ্ছা, প্রাইস 7000। ব্ল্যাক,
এটা হচ্ছে আপনার ড্রাম বেসিন, এটা হচ্ছে 13,000 টাকা।
আবার গোল্ডেন,
পরে ওই যে আরেকটা আছে যে দেখছেন ওই যে খয়েরি কালার, এটা ফুলের ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 7,000 টাকা।
হ্যাঁ
পরে যে একটা আছে মার্বেল শেডের ভিতরে, এটা হচ্ছে 14,000 টাকা, এটাও 14,000 টাকা, প্যাডেল সহ টু পার্টের ভিতরে 14,000 টাকা।
14,000, প্যাডেল সহ
পরে যে একটা আছে বেসিন, ওয়াশিংটন বেসিন মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকায়।
ভিডিও দেখে আসা যায় 200 টাকা স্যার। মামা এটা হচ্ছে মার্কেট আছে আপনার 35,000 টাকা, আমাদের কাছে মাত্র 14,000 টাকা। পরে এটা হচ্ছে আপনার 50,000 টাকার মধ্যে আছে আর কি, এটা 50 বা 45 আছে, আমাদের কাছে মাত্র 15,000 টাকা। গোল্ডেনের ভিতরে এটা হচ্ছে 65,000 টাকা মার্কেট আছে, মাত্র আমাদের কাছে 15,000 টাকা।
এটা হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা। মার্কেট আছে আপনার কত 6,000 টাকা, 60,000 টাকা মতো আছে আর কি, 60,000। পরে যে এটাও মনে করেন 60,000 টাকা আছে, বিভিন্ন দাম বেশি এগুলা।
ড্রাম বেসিন
এটা মাত্র 15,000 টাকা, এটা 15,000 টাকা।
এরকম কতগুলো আছে?
এটা হচ্ছে তিনটা কালার আছে, তিনটা মালই আছে এটা।
তিনটা কালার, তিন পিসি।
হ্যাঁ তিন পিস আছে
আচ্ছা, এই দেখি অজুর বেসিন গোল্ডেন,
গোল্ডেনের ভিতরে, সাদা আছে, অফ হোয়াইট আছে, আপনার গোল্ডেনের ভিতরে আছে।
গোল্ডেন আছে, ব্ল্যাক আছে।
জি এটা হচ্ছে আপনার যদি গোল্ডেন থেকে যদি নিতে চান, মাত্র 30,000 টাকা, ফিটিং ফিটিং সহ।
30,000 টাকা গোল্ডেন ফিটিং সহ।
হ্যাঁ ফিটিং সহ, এটা ফিটিং সহ।
আর ফিটিং ছাড়া নিলে
ফিটিং ছাড়া নিলে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায়,
পরে হচ্ছে ড্রাম বেসিন, এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে 15,000 টাকা, এটা 13,000 টাকা, এটা 15,000 টাকা।
15,000 টাকায়। ড্রাম বেসিন 15,000,
হ্যাঁ এটা হচ্ছে গ্লোরি কোম্পানি, দেখছেন গ্লোরি সিরামিক ড্রাম বেসিন মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা, আরো 500 টাকা কম,
ভিডিও দেখে আসলে 500 টাকা ছাড় হবে, আরো 500 টাকা কম। এটা হচ্ছে আপনার 16,000 টাকা, ভিডিও দেখে আসলে 2,000 টাকা কম, 2,000 টাকা।
2,000 টাকা কম। আচ্ছা, এই যে এই দেখি টপ বেসিন
টপ বেসিন হচ্ছে আপনার যে দেখছেন ডিম শেপের ভিতরে মাত্র 2,000 টাকা থাকবে, জান 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000 টাকায়। আচ্ছা, পাশে একটা স্কোয়ার,
স্কোয়ারের ভিতরে মাত্র এটা হচ্ছে, এটাও 2,000 টাকা থাকবে, 2,000 টাকা।
এটাও 2,000 টাকা,
পরে একটা দেখছেন ইয়ার ভিতরে কালারিং এর ভিতরে মাত্র 4,000 টাকা থাকবে, এটা 4,000 টাকা।
4,000 টাকা,
মামা এই যে দেখছেন এটা ব্লু কালার কিন্তু, এটা প্যাডালও কিন্তু ফুল করা থাকবে এখানে, দেখছেন ফুল করা, মাত্র 2200 টাকা। পরে যে আইফোন বেসিন, এটা আইফোন প্যাডালও কিন্তু সাদা সফট কালার আছে, এটা মাত্র 2500 টাকা থাকবে আর কি, 2500 টাকা মাত্র।
2,500 টাকায়,
মামা এই ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এটা প্যাডেল সিস্টেম নিতে পারবো, টপার নিতে পারবো। যদি কেউ প্যাডেল সহ নেয় তো 7,000 টাকা, প্যাডেল ছাড়া যদি নেয় মাত্র 5,000 টাকা, কারণ সহ এটা। এটা হচ্ছে মাত্র 5,500, 7,000 টাকা, এটা 7,000 টাকা।
7,000 টাকা। ডিম
জি ডিম এটা হচ্ছে মাত্র 2,000 টাকা, 2,000 টাকা।
2,000 টাকায়,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখছেন ফুল করা,
শুধু টপ বেসিন
হ্যাঁ টপ বেশি, এটা প্যাডেল নাই কিন্তু, এটা মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
প্রাইস 4,000, 5,000।
এটা 5,000 টাকা, 5,000। এটা গোল্ডেনের ভিতরে দেখছেন ব্লু কালার কিন্তু, এটা গোল্ডেন আছে, আবার কালারিং আছে এর ভিতরে ফুল করা, এটা মাত্র 7,000 টাকা।
ব্লু কত?
পরে এটা হচ্ছে আপনার এটা 7,000 টাকা, এটা হচ্ছে মাত্র 4,000 টাকা। মামা এটা মাত্র 4,000 টাকা। দেখছেন ব্ল্যাকের ভিতরে আবার ফুল করার ডিজাইন কিন্তু আছে, টপ বেসিন এটা 4,000 টাকা মাত্র।
4,000 টাকা,
পরে এটা হচ্ছে আপনার 2,000 টাকা মাত্র, সাদা সফেদ কালার আছে এটা, টপ কিন্তু এটা ডিম শেপের ভিতরে, হ্যাঁ টপ বেসিন 2,000 টাকা মাত্র।
2,000 টাকা টপ বেসিন,
পরে এটা হচ্ছে আপনার প্যাডেল সিস্টেমে নিতে পারবো, দেখছেন ডিজাইন করা কিন্তু আছে, এটা টপ আছে, কারণ সহ আছে এটা কিন্তু। যদি কেউ যদি মানে প্যাডেলটা সহ যদি নেন তো প্যাডেল সহ আপনার 7,000 টাকা পড়বে, আর প্যাডেল ছাড়া যদি নেন তো 5,500 টাকা পড়বে। দেখছেন বড় কিন্তু টপ, এটা বড় টপটা হচ্ছে মাত্র হচ্ছে আপনার 3,000 টাকা, 3,000 টাকা মাত্র।
3,000 টাকা।
এই একটা গোল্ডেন, এটা হচ্ছে প্যাডেল সহ আছে, প্যাডেল ছাড়াও নিতে পারবো, এটা মাত্র হচ্ছে আপনার 12,000 টাকা।
গোল্ডেন 12,000 টাকা শুধু টপ,
আর শুধু টপ নিতে মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকায়।
দেখছেন এটা প্যাডেল, এই যে গোল্ডেন কালার কিন্তু দেখছেন গোল্ডেন যেটা, হ্যাঁ প্যাডেল, এটা 12,000 টাকা।
প্যাডেল, এই টপ বেসিন প্যাডেল সহ 12,000 টাকা।
জি প্যাডেল কেউ যদি প্যাডেল টপ নিতে গেলে দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ সহ মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
শুধু যদি টপ নিতে চায় কত? 6,000 টাকায়,
পরে এটা মাত্র 2,000 টাকা, এটা হচ্ছে 5,500 টাকা, 5,500।
2,000 টাকায়, 5,500।
মামা এটা দেখছেন কলস বেশি মাত্র 3,500 টাকা। পরে মার্কো পোলো দেখছেন, মার্কো পোলো দুই পিস মালই আছে মাত্র 2,500 টাকা। পরে যে ছোট 16-20-এর ভিতরে মাত্র হচ্ছে আপনার 1,500 টাকা। এটা হচ্ছে আপনার চায়না মেশিন মাত্র 2,000 টাকা। মসজিদ মেশিন মাত্র 2,200 টাকা। পরে যে দেখছেন কলস মেশিন, ইয়া ছাপলা বেসিন, এই যে বিভিন্ন কালার আছে যে এখানে, মাত্র 2500 টাকা। পরে যে ওয়াশিংটন বেসিন মাত্র হচ্ছে আপনার 2200 টাকা, ভিডিও দেখে আসলে 200 টাকা স্যার, 2000 টাকা। পরে যে একটা আছে ডায়মন্ড, এটা হচ্ছে আপনার 2200 2500 টাকা। পরে যে আপনার এই যে বড় বেসিন আছে মাত্র 1700 টাকা। পরে আপনার যে ফুল করা, 16-20 ভিতরে ফুল করা আছে, যেটা হলুদ ফুল, মাত্র হচ্ছে 2200 টাকা। পরে যে মার্বেল শিটের ভিতরে দেখছেন গ্লোরি কোম্পানির প্যাডেল কিন্তু এরকম ডিজাইন করা, মাত্র সেটা 2500 টাকা। কর্নার প্যাডেল কিন্তু ইয়া সহ, এটা 1700 টাকা। ভিডিও দেখে আসলে 200 টাকা স্যার, 1500, এটা 1500 টাকা। পরে একটা আছে, এটা হচ্ছে ইয়া টপ বেসিনের ভিতরে, এটা হচ্ছে 4500 টাকা, এটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা, এটা হচ্ছে 2500, 2200, 2200। পরে একটা আছে 1700, 2200, 2500। মামা ইয়া ডায়মন্ড বেসিন মাত্র 2500। রাষ্ট্রিক বেসিন সাদা সফাইট আছে মাত্র 3500, 16-20 মাত্র হচ্ছে 1500। এই আপনার এই ছোট বেসিন 1700। পরে যেখানে হচ্ছে আপনার যে কাঠকালার ভিতরে মাত্র হচ্ছে 2500, মাত্র এটা হচ্ছে ইয়া শাপলা বেসিন মাত্র হচ্ছে ইয়া 2500, 16-20, এটা হচ্ছে মাত্র 1500, 2200। এই যে এখানে আছে 2500 কাঠকালার ভিতরে, প্যাডেলও কিন্তু কাঠকালার। মামা দেখছেন হেলমেট Sink, দেখছেন ঝুড়ি মুড়ি সহ আছে, ফিটিং সহ আছে, কলও কিন্তু আছে, এটা ইনটেক একবারে সব কিছু।
এটা কি হেলমেট Sink ইনটেক, সাইজ কত কত?
এটা হচ্ছে 18 বাই 36 আছে।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে আপনার 12,000 টাকা, আমাদের মাত্র 7,500 টাকা, 7,500 টাকা মাত্র।
আর তোমরা চাচ্ছ 7,500 টাকায় ফাইনাল।
হ্যাঁ মামা, এই যে 16-20 Sink মাত্র হচ্ছে 1500 টাকা। আর এই যে একটা দেখছেন Sink, এটা হচ্ছে 18-20, এটা হচ্ছে 1500 টাকা, এটা মাত্র 1300 টাকা। পরে যে উপরে দেখছেন 1500, পরে ওই যে 18-30 যেটা, এটা হচ্ছে আপনার 1800 টাকা। 18-30 জায়গায় সবগুলো আছে, আমরা যেটাই নেবেন হচ্ছে আপনার মাত্র 1800 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
সর্বনিম্ন Sink কত টাকায়? 1500 টাকায় সর্বনিম্ন Sink.
জি মামা,
আচ্ছা শুভ, ভিডিও দেখে যদি তোমাদের এখানে আসতে চায়, আসার সুযোগ আছে?
জি মামা অবশ্যই আছে, জি অবশ্যই মামা।
শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে? আচ্ছা, তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
আমাদের সেখানে ঠিকানা হচ্ছে বারিধারা যে বলো 3 নম্বর হচ্ছে আমাদের শোরুম, আর এই নয়নগর বিআইটিএস বাসিটির সামনে হচ্ছে আমাদের গোডাউন। আর স্ক্রিনের মানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে কি প্রবাসে আছেন তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।